প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ষোলো পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা, আঠাশ জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, আজ শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র উপস্থাপন আপাতত নয়, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার, বলছেন প্রেস সচিব। সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনের প্রতিক্রিয়ায় প্রতিক্রিয়ার বিষয়ে সতর্ক থাকুন, জেলা কর্মকর্তাদের প্রতি প্রধান উপদেষ্টা বলছেন। শততম বর্ষে জিমি কার্টারের জীবনাবসান, শোক জানিয়ে জো বাইডেনকে চিঠি ডক্টর ইউনূসের। বিচার চাইলে নিপীড়ন চালানো হতো, মইনুল রোডে কোনো সেনা পরিবার বাসা পায়নি, প্রধান উপদেষ্টার কাছে অভিযোগ পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের সদস্যদের। সচিবালয়ে আগুন, দুইশো কক্ষ ক্ষতিগ্রস্ত, পাঁচ দিন পর প্রবেশের অনুমতি পেলেন সাংবাদিকরা। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, জামাতের আমির বলছেন। মত পার্থক্য যেন দেশকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, বলছেন তারেক রহমান। বিদায় দুই হাজার চব্বিশ, জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন সবচেয়ে আলোচিত ঘটনা। সতেরো বছর বয়সীদের ভোটার করা নিয়ে নানা আলোচনা, প্রধান উপদেষ্টার প্রস্তাবে বিএনপির আপত্তি, জামাতের সমর্থন। এটা করতে গেলে সংবিধান, আরপিও, ভোটার তালিকা আইন সংশোধন করতে হবে, বলছেন সিইসি। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, আসিফ নজরুল বলছেন, কোনো কিছুর বিনিময়ে শহীদ পরিবারের বেদনা মুছে দেওয়া যাবে না। আলী রিয়াজ বলছেন, সংবিধান ও নির্বাচনী ব্যবস্থার সংস্কার এগিয়ে নেবেন রাজনীতিবিদরা। শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে গুমের অভিযোগ, মাইকেল চাকমার আলামত হিসেবে দাখিল করলেন চোখ ও হাত বাঁধার ব্যবহৃত গামছা। বিশ্ববিদ্যালয় পদমর্যাদায় স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামো পাচ্ছে সাত কলেজ, সাত সদস্যের বিশেষজ্ঞ কমিটি গঠন। বাংলাদেশের সঙ্গে জিমি কার্টারের ছিল অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। বইয়ের ঘাটতি নিয়েই শুরু হতে যাচ্ছে পাঠদান, বিরামহীন বই ছাপাচ্ছে একশো ষোলো ছাপাখানা। আমরা তো আর তাদের বাদ দিতে পারবো না, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে সিইসি বলছেন। ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের জাতীয় সংলাপের ঘোষণাপত্র, জুলাই অভ্যুত্থানের গণহত্যার বিচার আগামী বিজয় দিবসের আগে নিষ্পন্নে নিষ্পত্তির দাবি। সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা সবসময় প্রস্তুত, টেকনাফ সীমান্ত পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। কুমিল্লায় মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, তেহাত্তর দোকান পুড়ে ছাই, মিষ্টির দোকানের চুলা থেকে আগুনের সূত্রপাত। বিপিএল এর উদ্বোধনী ম্যাচ, টিকিট না পেয়ে ক্ষুব্ধ সমর্থকদের ভাঙচুর। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, কর্মকর্তাদের প্রধান উপদেষ্টা বলছেন, যে উদ্দেশ্যে অভ্যুত্থান হলো তা সবাইকে ধারণ করতে হবে। এবারে আজকের খবর। দৈনিক আজকের খবর শিরোনাম করা হয়েছে, কর্মকর্তাদের প্রধান উপদেষ্টা বলছেন, রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নির্দেশ, বই বিতরণ নিয়ে মানুষ যেন ক্ষুব্ধ না হয়, পুলিশের যারা অপরাধে জড়িত তারা শাস্তির আওতায় আসবে, কৃষক যেন বীজ সার সংকটে না পড়ে। নির্বাচন নিষিদ্ধ না করলে নির্বাচন করতে পারবে আওয়ামী লীগ, বলছেন সিইসি। পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, পূর্ণ তদন্ত দাবি। শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে মাইকেল চাকমার অভিযোগ। শহীদ মিনারে আড়াই লাখ মানুষ জমায়ের জমায়েতের পরিকল্পনা, ডেডলাইন একত্রিশ ডিসেম্বর। জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি চায়, একাত্তরের মতো চব্বিশেরও আনুষ্ঠানিক স্বীকৃতি দাবি। র্যাবের ক্রস ফায়ারে নিহত দলীয় কর্মীকে নতুন বাড়ি দিলেন তারেক রহমান, মতপার্থক্য যেন দেশকে ক্ষতিগ্রস্ত না করে বলছেন তারেক রহমান। ছাত্রদের ঘোষণাপত্র নিয়ে পক্ষ বিপক্ষে দলগুলোর প্রতিক্রিয়া। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হতে পারে বিশ জানুয়ারি। সচিবালয়ে আগুনের বিষয়ে সংবাদ, পোড়া ভবন ব্যবহার উপযোগী করা সম্ভব, প্রাথমিক প্রতিবেদন জমা আজ। অগ্নিকাণ্ডের পাঁচ দিন পর সচিবালয়ে প্রবেশ করলেন সাংবাদিকরা। বই উৎসব বাতিল, উদ্বোধন অনলাইনে। পাহাড় থেকে বনকর্মী সহ উনিশ শ্রমিককে অপহরণ, অপহরণ আতঙ্কে ভুগছেন স্থানীয়রা। গহীন পাহাড়ে পুলিশ ভয়ে যেতে চায় না। সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। প্রশিক্ষণার্থী চিকিৎসকদের ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন, আন্দোলন প্রত্যাহার। পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসকদের ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। প্রজ্ঞাপন অনুযায়ী জানুয়ারি মাস থেকে তারা তিরিশ হাজার টাকা ভাতা পাবেন। এরপর আগামী জুলাই মাস থেকেই পঁয়ত্রিশ হাজার টাকা করে ভাতা পাবেন। মিরপুর স্টেডিয়ামে হট্টগোল, লাঠিচার্জ, দাওয়া পাল্টা দাওয়া, বিপিএল। এই ছিল আজকালের খবর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, বাসা থেকে নারী চিকিৎসকের অপহরণ, বাবাকে পথে ফেলে গেল দুর্বৃত্তরা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিম্মি কার্টারের প্রয়াণ। এস আলমের আট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ফ্রিজ করতে দুদকের চিঠি। পুলিশের ঊর্ধ্বতন সতেরো কর্মকর্তাকে বদলি। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার সতেরো কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। থার্টি ফার্স্ট নাইটে এলাকা ঢাবি এলাকায় প্রবেশে কড়াকড়ি, আতশবাজি ও পটকা ফোটানো নিষিদ্ধ। মসজিদের স্ক্রিনে ভেসে উঠল আওয়ামী লীগ আবার ফিরবে, আওয়ামী লীগ আবার ফিরবে, সব ডিজিটাল বিলবোর্ড বন্ধ রাখার নির্দেশ ডিসির। এবার ফেনী শহরের বড় মসজিদের এলইডি স্ক্রিনে ভেসে উঠেছে আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত দলটির এমন চোরা গুপ্তা প্রচারণায় জড়িত সন্দেহে একজনকে আটক করা হয়েছে। গতকাল সোমবার দুপুর দুইটা থেকে বিকেল সোয়া তিনটা পর্যন্ত মসজিদের এলইডি স্ক্রিনে এই লেখা দেখতে পান সাধারণ মুসল্লিরা। এটি দেখে বিক্ষুব্ধ হয় জনতা। সাত কলেজকে বিশ্ববিদ্যালয়ের সমকক্ষ কাঠামোর রূপরেখা দিতে কমিটি। অধিকাংশ মানবাধিকার সংগঠন শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলে না, প্রাণী সম্পদ উপদেষ্টা বলছেন। র্যাব পুলিশ সেজে ডাকাতি এগারো গ্রেপ্তার। নবদম্পতিকে জিম্মি করে স্ত্রীকে কুপ্রস্তাব, গ্রেপ্তার তিন।
এমন রাষ্ট্র চাই যেখানে ঘুষ বাণিজ্য থাকবে না, জামাতের আমির বলছেন। টিসিবি ফ্যামিলি কার্ড পাবে এক কোটি দরিদ্র মানুষ, বাণিজ্য উপদেষ্টা বলছেন। বিশ মণ শাপলা পাতা মাছ জব্দ, আটক নয়। জাতীয় প্রেস ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। সালমান ইনু, শাহজাহান পলক, আতিক আরও এক মামলায় গ্রেপ্তার। পুষ্টি বিষয়ক সেমিনারের তথ্য, শাকসবজি ও ফলে কীটনাশক বেশি। কালকিনিতে তিন খুন, ইউপি চেয়ারম্যান সহ পঁয়ষট্টি জনের বিরুদ্ধে মামলা। নারায়ণগঞ্জ ও কুষ্টিয়ায় নতুন ডিসি। ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির নির্বাচন আজ। মধ্যরাতে কমলাপুর স্টেশনের মনিটরে অশ্লীল ভিডিও, তদন্ত কমিটি। ফুলকপি মূলার কেজি দুই টাকা, হতাশ চাষি। প্রতিবন্ধী শিশু সন্তানকে হত্যা, মা আটক। ঢাকার সাভারে শারীরিক ও বাক প্রতিবন্ধী চার বছরের শিশু সন্তানকে হত্যার অভিযোগে এক নারীকে আটক করেছে পুলিশ। সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া জানান, সাভার পৌর এলাকার পূর্ব রাজাসন পলু মার্কেট এলাকায় গত রবিবার রাতে এ ঘটনা ঘটে। নিহত শিশু আহমদুল্লাহ আলিফের পরিবার ওই এলাকায় আমির হোসেনের নামে একজনের বাসায় ভাড়া থাকে। আলিফের বাবা আরিফুর রহমান হাসান নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকায় একটি ব্যাটারি কারখানায় চাকরি করেন। এই ছিল দৈনিক আজকালের খবরের শিরোনাম। এবারে আজকের পত্রিকা। আজকের পত্রিকা শিরোনাম করা হয়েছে বিপ্লবে বদলে দেওয়া বছর দুই হাজার চব্বিশ ফিরে দেখা। অস্থিরতা যাচ্ছে না সরকার বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণাপত্র আজ হচ্ছে না শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি। ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে সরকারের বৈঠক, সরকারের পক্ষ থেকে বিপ্লবের ঘোষণাপত্র তৈরি হবে বলছেন প্রেস সচিব। সরকারের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ছাত্র আন্দোলন। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলছেন চট্টগ্রামে সিএসি। কমিশনের রিপোর্ট পেলেই দলগুলোর সঙ্গে আলোচনা, প্রধান উপদেষ্টা বলছেন। পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার, সরানো হয়েছে সেনাদের। সচিবালয় আগুন। শিশু কিডনি রোগী পঞ্চাশ লাখ, ডায়ালিসিস সুবিধা নামমাত্র। গতির পথে যাচ্ছে প্রাণ। নতুন প্রজ্ঞাপনে বাদ পড়লেন আরও একশো আটষট্টি জন, তেতাল্লিশতম বিসিএস। গুড় আচার মুরগির খাবারে ভেজাল বেশি। এই ছিল দৈনিক আজকে এর পত্রিকার শিরোনাম। এরই মধ্যে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।